আফগানিস্তান ও পাকিস্তানকে কড়া বার্তা দিয়েছে সৌদি আরব। ইতিমধ্যে সৌদি আরবের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে একটি বিবৃতি প্রদান করা হয়েছে যে উভয় রাষ্ট্রকে শান্ত থাকার আহ্বান জানানো হয়েছে। একই সাথে সংঘাত পরিহার করে উভয় রাষ্ট্রকে আলোচনার টেবিলে বসার আহ্বান জানিয়েছে সৌদি আরবের মোহাম্মদ বিন সালমান। কিছুদিন আগে পাকিস্তান ও সৌদি আরবের মধ্যে একটা নিরাপত্তা চুক্তি হয়। সে চুক্তি অনুযায়ী কোনো রাষ্ট্র যদি পাকিস্তানে আক্রমণ করে সেটা সৌদি আরবে আক্রমণ হিসাবে সৌদি আরব ধরে নেবে। যেহেতু সৌদি আরব ও পাকিস্তানের মধ্যে একটা ভালো সম্পর্ক রয়েছে, সৌদি আরব ও আফগানের মধ্যেও ভালো একটি সম্পর্ক রয়েছে। সৌদি পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে ইতিমধ্যে জানানো হয়েছে যে আফগানকে সংঘাতপূর্ণ পরিস্থিতি এড়িয়ে আলোচনার টেবিলে বসার আহ্বান জানানো হয়েছে। গত দুদিন আগে পাকিস্তানের রাজধানী কাবুলের কাছাকাছি পাকিস্তান বিমান হামলা পরিচালনা করে। এই বিমান হামলায় তেহরিকি তালেবানের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা দুনিয়া থেকে বিদায় নেয়। পরবর্তীতে তেহরিকি তালেবানের ব্যাপক হামলায় বেশ কয়েকজন পাকিস্তানি সৈন্য দুনিয়া থেকে বিদায় নেয়। এরপর পাকিস্তান আবার পুনরায় বিমান হামলা, মিসাইল হামলা, ড্রোন হামলা পরিচালনা করে। পরবর্তীতে আফগানও ব্যাপক হামলার সিদ্ধান্ত নেয়। আফগানের এই ব্যাপক হামলার কারণে প্রায় আটান্ন জন পাকিস্তানি সৈন্য দুনিয়া থেকে বিদায় নেয়। ধারণা করা হচ্ছে এখানে এই মানে হতাহতের সংখ্যাটা প্রায় একশো ছাড়িয়ে যাবে। দেখেন, আফগান যেন তেন কোনো রাষ্ট্র নয়, আমেরিকার মতো সুপার পাওয়ার যেখানে রাতের আধারে পালিয়ে যেতে বাধ্য হয়েছে, পাকিস্তান এখানে তো খুঁজেই পাওয়া যাবে না। যদিও পাকিস্তানের সামরিক সক্ষমতা যথেষ্ট পরিমাণে রয়েছে। হয় না। আফগানের পররাষ্ট্রমন্ত্রী ভারত সফর করেন। অপরদিকে পাকিস্তানের সেনা প্রধান এবং পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ উভয়ে ওয়াশিংটন সফর করে। মানে আমেরিকা এখানে যুদ্ধের উস্কানি দিচ্ছে পাকিস্তানকে, অপরদিকে ভারত উস্কানি দিচ্ছে আফগানকে। দুটি রাষ্ট্রের মধ্যে সংঘাতপূর্ণ পরিস্থিতি হবে। এরপর এই সংঘাত দমনের জন্য, এটাকে পরিস্থিতি স্বাভাবিক করার জন্য মার্কিন সৈন্যের উপস্থিতি ঘটবে কোথায়? আফগানে। কাবুল থেকে মাত্র তিরিশ থেকে পঁচিশ কিলোমিটার দূরেই রয়েছে বাগরাম বিমান ঘাঁটি, বুঝতে পেরেছেন? এরপর বাগরাম বিমান ঘাঁটিতে প্রায় এক থেকে দুই হাজার মার্কিন সৈন্যের উপস্থিতি চলে আসবে। মানে কৌশলটা হচ্ছে কি, পাকিস্তান ও আফগানের মধ্যেই বড় ধরনের একটা লড়াই হবে, যুদ্ধ হবে, আর এটাকে থামানোর জন্য, শান্তি মিশন বাস্তবায়ন করার জন্য মার্কিন সৈন্যের উপস্থিতি ঘটবে। উপস্থিতিটা ঘটবে কোথায়? বাগরামে। আর তারা নামবে কোথায়? বাগরামে। অর্থাৎ বাগরাম বিমান ঘাঁটিতে আমেরিকার বি টু বোম্বার আসবে, আমেরিকার F thirty five, F sixteen Falcon, Apache helicopter আসবে। অর্থাৎ আমেরিকার বিশাল একটা সামরিক যান বাগরামে উপস্থিত হবে। এই পরিকল্পনাটা বাস্তবায়ন করার জন্যই ভারতের সাথে আমেরিকা কি করছে, একটা নাটক তৈরি করছে যে আমি তোমাকে একটু দূর দূর করব, তুমি আবার কিছু মনে করবে না।
এটা আমেরিকার একটা কৌশল, আমেরিকার এই কৌশলটা তারা প্রয়োগ করতেছে। প্রিয় ভাইরা, আমরা মনে করি সৌদি আরবের এখানে শক্ত ভূমিকা থাকা প্রয়োজন রয়েছে। সৌদি আরব এখানে যদি শক্ত ভূমিকা নিতে পারে তাহলেই দেখা যাবে আসল খেলাটা। সৌদি আরব ও পাকিস্তানের মধ্যে নিরাপত্তা চুক্তি আছে, কিন্তু চুক্তিতে এটাই বলা হয় কোনো রাষ্ট্র পাকিস্তানে আক্রমণ করলে সেটার উপর আক্রমণ করবে, বিমান হামলা করবে, সব ধরনের প্রতিরোধ ব্যবস্থা করবে সৌদি আরব। তাই আমি মনে করি উভয় রাষ্ট্রকেই আমাদের এটা মাথায় রাখতে হবে যে আমরা কোনো অবস্থায় এমন কোনো পরিস্থিতি তৈরি করা যাবে না যেটা আমাদের জন্য ক্ষতিকর হবে। প্রিয় ভাইয়েরা, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটনে ক্লিক করে আমাদের সাথে যুক্ত হন। আমরা কোনো রাষ্ট্রকে সমর্থন করি না, পাকিস্তান আফগান, আমরা উভয় রাষ্ট্রকে সমর্থন করি। আমরা বর্তমান যুদ্ধ পরিস্থিতির তীব্র বিরোধিতা করি।